আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবৃন্দ, আজ জানবো আমরা শেরে খোদা মাওলা আলী কি বলেছিলেন, যে আল্লাহকে আমি দেখি নাই সে আল্লাহর ইবাদত করি নাই। তাহলে বেশাক আল্লাহ পাককে দেখা যায়। তো এই কথাটি হলো মারফতের গোপন কথা। এই কথার রহস্য পরিষ্কারভাবে উন্মোচন করে বললেন কাজী জাবের বাবু। চলুন ওনার মুখ থেকে আমরা শুনে নেওয়া যাক।
করি না যে আল্লাহকে আমি দেখি না। আমার পায়ে মাওলা আলীর পায়ে তীর বিচ্ছিল, বলছে এখন খুইল না, বড় যন্ত্রণা করে, বেড়া ব্যথা করে, আমি যখন সালাতে দাঁড়াই তখন এই তীর খুইল, আমি টেরও পামু না। তীর ইমরা থেকে দুই উমরা দা বাইরে গেছে মাওলা আলীর পায়ে কদম মুবারকে, এমরা থেকে সালাতের সময় খুলছে, তাইলে তার সালাত কত গভীর ছিল। আর আমাগো এহেনে ওরে বাবারে, একজনে হিন্দুরা যদি মন্দিরে ডুল বাইরায় মুসলমান নামাজ পড়া পারে না, ওর ডুল বন্ধ রাখবি আমি নামাজ পড়ুম। এটা কি ইসলাম? যদি ইন্ডিয়া এরকম করে যে আমরা মন্দিরে পূজা করুম, তুমি নামাজ বন্ধ রাখবা, আজান বন্ধ রাখবা, তখন তো আবার করবেন জুলুম করে না। যার যার ধর্ম শেষে করবে। লা ইকরাহা ফিদ্দিন, দিনের মধ্যে কোনো জবরদস্তি নাই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার দিন তোমার কাছে, আমার দিন আমার কাছে। আমি মুর্শিদ মানি, আমি আমার মুর্শিদের কাছে গেছি, এটা আমি মানি, আমার তালে আমি আছি, তুমি মানো না, তোমার তালে তুমি থাকো, তুমি কেন জোর করে আইছো? কয় এটা আমার দায়িত্ব। এই যে আজকে যে চরমোনাই যে ইয়ে ফোন দিছিল আমারে, কয় কি যে এটা আমার দায়িত্ব, আপনি রেশ হেদায়েত করো, সাবধান করো। তাই আমি এই দায়িত্ব কে দিল? কয় আল্লাহ রাব্বুল আলামিন। আমি কই ইন্না লিল্লাহ। কয় কি আল্লাহ আপনার নিজে দায়িত্ব দিছে? তখন আর কথা কয় না। আল্লাহ আপনার দায়িত্ব দিলে আপনি ফোন করে বকাবকি করবেন না। আল্লাহ রসুলরে দায়িত্ব দেয়, আল্লাহ অলিরে দায়িত্ব দেয়, আল্লাহ নবীরে দায়িত্ব দেয় মানুষকে হেদায়েতের জন্য। আর অলি নবী রসুল রায়া এই শিবারাম পাড়া কায়দা পড়ায় না। অলি নবী রসুল রায়া মুর্শিদে ধ্যান শিখায়, দাইমি সালাত শিখায়। কি বারজাকে শাইখ, তাসাব্বুরে শাইখ, নিরিকে মুর্শিদ, বারজাকে মুর্শিদ, তাসাব্বুরে মুর্শিদ। এই দাইমি সালাত করাইতে করাইতে, হাকিকি সিয়াম করাইতে করাইতে, যাকাত দিতে দিতে মানুষ মুমিনে পরিণত হয়, মুমিনে পরিণত করে। তো এই যাকাতের অর্থ আমরা যেন গরিবরে দেই, আমরা যেন মিসকিনকে দেই, আমরা যেন যারা বন্দী তাদেরকে দেই, আমরা যেন যারা সাহায্য প্রার্থী তাদেরকে দেই, মুসাফিরকে দেই। এই সূরা বাকারার 177 নাম্বার আয়াতে নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছে। আল্লাহ ডাইরেক্ট বলে দিছে, এইখানে দ্বিতীয় আর কোনো কিছুর প্রয়োজনই নাই, কোনো ফতুয়ার প্রয়োজন নাই, কোনো এজমা কিয়াসের প্রয়োজন নাই, কারণ আল্লাহ নির্দিষ্ট করে বইলা দিছে। সূরা বাকারার 177 নাম্বার আয়াত বাংলা অনুবাদ সবাই পড়বেন, দেখবেন যে এইখানে জাকাতের টাকা দিবার কইছে জনকল্যাণে। এখন আপনি আপনার সম্পদ দিলেন, এই সম্পদ দিয়ে পাথরে দোয়া করব কোনোদিন? মানুষে দোয়া করব, মানুষকে দিবেন। হাকিকি জাকাত দিতে হয় আপন মুর্শিদকে।
হাকিকি যাকাত দিতে হয় আপন রসুলকে, হাকিকি যাকাত দিতে হয় আপন নবীকে, হাকিকি যাকাত দিতে হয় রব্বুল আলামিনকে। আর মেজাজি যাকাত যেটা মালের যাকাত, সেই যাকাত দিতে হয় কাকে? এই ছয় জায়গায়, গরিব, দুঃখী, মুসাফির, যারা সাহায্য প্রার্থী, যারা বন্দী, এদেরকে এই ছয় জায়গায় বইলা দিছে আল্লাহ রব্বুল আলামিন। আর হাকিকি যাকাতে কোনোদিন সম্পদ নাই, হাকিকি যাকাতে আছে আমিত্ব। আমিত্ব বিসর্জন দেওয়াই হচ্ছে হাকিকি যাকাত। নিজের ইচ্ছাকে মুর্শিদের ইচ্ছাকে ইচ্ছার মধ্যে কুরবানি করার নামই হচ্ছে হাকিকি যাকাত। নিজের ইচ্ছাকে রসুলের ইচ্ছার মধ্যে কুরবানি করার নামই হচ্ছে হাকিকি যাকাত। সেই ইচ্ছাটা কোনটা? মূল, মূল, মূল অনেক গভীরে, মূল দেখা যায় না, ডালপালা কাণ্ড সব দেখা যায়। একটা গাছের দেখেন না কাণ্ড দেখা যায়, ডালপালা দেখা যায়, মূল দেখা যায়। ছোটখাটো কথার লেগে ওইটা মূল না, মূল যেটা, মূল সেটা কি? এর জন্য একবার বৈশা চিন্তা করবেন সবাই যে আমি কি করি, আমি কি করি, সবাই চিন্তা করবেন আমি কি শিখছি আর কি শিখাই নাই। আমি পান করা কোথাও থেকে শিখে আসি নাই, কিন্তু আমাকে খাওয়া শিখানো হয়েছে। আমি যে খাই চাবাই, এটা আমাকে আমার আম্মু, আমার আব্বু, আমার আত্মীয় স্বজন শিখাইছে, কিন্তু আমি যে পান করি এইটা কেউ শিখায় নাই। জগতে কোনো মানুষ নয়, শুধু কোনো জীবী, কোনো প্রাণীর বাচ্চা কখনোই খাওয়া সে শিখতে টাইম লাগে, পান করতে শিখন লাগে না। ওইটা ট্রেনিং সেন্টার থেকে শিখে না। প্রস্রাব করা এটা ট্রেনিং সেন্টার থেকে হিগা হয় না, কেউ হিগায় না প্রস্রাব করো। জন্মের পরে অটো হইয়া যায়। পায়খানা করা এটাও অটো।
দাড়ি হুজুরের বয়স্ক মানুষ, হ্যাঁ এক শিশু বাচ্চারে, ছোট্ট বাচ্চারে জব কইরা সেফটি ট্যাঙ্কে থুইয়া আমার কাছে দিব।
তারপরে খোদা লাগলে শিখার বারণ লাগবে, এটাও কেউ হিগায় দেয় না। জাব্বা খোদা লাগলে অ্যালার্ম বাজায় শিখার দিও না, খোদা লাগলেই শিখার কথা হইলো এরকম যারা আছেন, তাহলে এর পিছনে 10 বছর যারা নামাজ পড়ছে শেষ পুঞ্জি পুঞ্জি তো শেষ।
কোন জিনিসটা আমি শিখছি আর কোন জিনিসটা আমি অটোমেটিক আমাকে খোদা দিয়া দিছে সেই জায়গাটা দেখতে হবে।
কারণ দিহাজাল ইমাম কইছেন তো ইমাম হয় না। আর আমরা হনে সুদখোর, ঘুষখোর, চোর, বাটপার, সিটার, হুশিয়ার হুশিয়ার সাবধান।
এর জন্য আমাদের ভিতরের গবেষণাই তো নাই, নিজের ভিতরে গবেষণা নাই, মুর্শিদরে পরীক্ষা করবার যায় না দান।
এই চোর বাটপারেরা মিলে আমরা ইমাম নিয়োগ দিই। হুজুর আপনি কালকে নামাজ পড়াইবেন। মসজিদ কমিটির সভাপতি কয়টা আছে? মমিন। কয়টা আছে? আমানু, ইমানদার। সবই তো বেশিরভাগই তো করাপ্টেড। এলাকার সবচেয়ে বড় হুমরা সুমরা। তাই বেদম বাবা একদিন একটা কথা কই, পীরে কুরবানি শিখাইতেছে, পীরে হজ শিখাইতেছে।
শিখাইতেছে ছিল।
এখন আগে চান, পীরে যদি দুনিয়াদার হয় আপনার সালা তো দুনিয়াদারি সালাতি হইব। পীর যদি দুনিয়াদার হয় আপনার সালা তো দুনিয়াদারি সালাত হইব। পীর যদি দুনিয়াদার হয় আপনার যাকাত তো দুনিয়াদারি যাকাত হইব। আপনার পীর যদি দুনিয়াদার হয় আপনার কুরবানিটাও দুনিয়াদারি কুরবানি হইব। এর জন্য পীর হোক চাই ইমাম হোক, অবশ্যই তাকে মমিন হইতে হবে। আর মমিন ছাড়া ইমাম হইতেই পারে না। আর মমিন সে ইমাম নির্বাচিত করে রাব্বুল আলামিন, ইমাম নির্বাচিত করে রাহমাতাল্লিল আলামিন, ইমাম নির্বাচিত করে ওলিয়ে কামেল। নিজে নিজে ইমাম হয় না।
বাবা জাহাঙ্গীরের নির্বাচিত করছে ওলিয়ে কামেল, মুর্শিদে মুকাম্মেল, মুজাদ্দেদে জামান বাবা চেরাগ বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী, রসুলে নুমার অন্যতম প্রধান খলিফা। তাহলে বাবা সুরেশ্বরীরে কে নির্বাচিত করেছেন? সে হচ্ছে বাবা ফতে আলী ওয়াইসি। ফতে আলী ওয়াইসিকে কে নির্বাচিত করেছেন? ফতে আলী ওয়াইসি বাবাকে নির্বাচিত করেছেন বাবা নূর মোহাম্মদ নিজামপুরি। এইভাবে প্রত্যেকটা আল্লাহর ওলিকে তার আপন আপন মুর্শিদ নির্বাচিত করেছে। হ্যাঁ, আমি তোমাকে ইমাম নিযুক্ত করলাম, তুমি আমার তরফ থেকে ইমাম। মুজাদ্দেদ আল ফেসানিকে ইমাম নির্বাচিত করেছে বাবা বাকিবিল্লাহ। বাবা কিবিল্লা বাবাকে ইমাম নির্বাচিত করেছে বাবা আমকাং খানি। বাবা আমকাং খানিকে ইমাম নির্বাচিত করেছে বাবা দরবেশ বন্ধু আলী। বাবা দরবেশ বন্ধু আলীকে ইমাম নির্বাচিত করেছে মমসাদুল উবুদ্দা নুরি আলী। বাবা মমসাদুল উবুদ্দা নুরিকে ইমাম নির্বাচিত করেছে বাহাউদ্দিন নকশবন্দ। বাহাউদ্দিন নকশবন্দকে ইমাম নির্বাচিত করছে বাবা আমির কুলাল। বাবা আমির কুলালকে ইমাম নির্বাচিত করছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম। এর জন্য ইমাম নির্বাচিত করে মাওলা আলী এবং মহানবী নিজে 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 ইমাম হয় না। আর আমরা হনে সুদখোর, ঘুষখোর, চোর, বাটপার, সিটার, হুশিয়ার হুশিয়ার সাবধান। এই চোর বাটপারেরা মিলে আমরা ইমাম নিয়োগ দিই। হুজুর আপনি কালকে নামাজ পড়াইবেন। মসজিদ কমিটির সভাপতি কয়টা আছে? মমিন কয়টা আছে? আমানু, ইমানদার, সবই তো বেশিরভাগই তো করাপ্টেড। এলাকার সবচেয়ে বড় হোমরা সুমরা। তাই বেদম বাবা একদিন একটা কথা কইছিল যে মুসা নবীর বিরুদ্ধে, মুসা নবী ফেরাউনের বিরুদ্ধে দাঁড়াইছে। ওই সময়কার সবচেয়ে বড় সম্পদ জমাকারী ছিল ফেরাউন। ফেরাউন শব্দের অর্থই হচ্ছে সম্পদ জমাকারী। এই সম্পদ জমাকারীর বিরুদ্ধে মুসা নবী খাড়াইছে, নমরুদ্দার বিরুদ্ধে ইব্রাহিম নবী খাড়াইছে। কেন? জুলুমের বিরুদ্ধে। আর এখনকার আমাগো আলেম সমাজ কি করে? এলাকার সবচেয়ে বড় ঘুষখোর, বাটপার, সিটার হের যায়া হের লগে বাউ রাখে। গরিবের দামই নাই, গরিব মানুষের লগে কথাই নাই। সবচেয়ে বড় ঘুষখোরের বাড়িতে ডেলি খতম পড়ে, আর রোজার মাস এসে সকালবেলা এই হে খতম পড়ে। অথচ কোরআন দর্শনে তো এই ঘুষখোর, এই জুলুমবাজ, এই জুলুমকারীর বিরুদ্ধে সর্বপ্রথম দাঁড়াবে সমাজে ইমাম। ইমাম দাঁড়াবে যে মহানবীর হাদিস দিয়ে একটি শুয়ের ছিদ্র দিয়ে যদি একটা উট এই পার থেকে ওই পার যাইতে পারে, তাহলে একটা ধনবান ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সম্পদ জমাকারী মানুষ কখনো জান্নাতে যাইব না। সম্পদ জমাকারী মানুষ জাহান্নামী। আল্লাহর হাবিব হাদিসেও কয়ে দিছে, কোরআনেও আল্লাহ কয়ে দিছে। এখন সম্পদ জমাকারী গো সাপোর্টেই তো সবাই আছে, গরিবের লোকে কে আছে? গরিবের লোকে কেউ নাই। সত্য বললে সমাজে থাকা যাইব? এখন ইমাম সাহেব খাড়াইল আল্লাহর ওলির বিরুদ্ধে সর্বপ্রথম।
এক মহল্লায় যদি আল্লাহর ওলি থাকে, কোনো মজ্জুব থাকে, কোনো আবদাল থাকে, তখন সে দাঁড়ায় যায় তার বিরুদ্ধে। কিন্তু সম্পদ জমাকারী, সুদখোর, ঘুষখোর, এই জুলুমকার, আত্মসাৎকারী এদের বিরুদ্ধে দাঁড়ায় না। এই রকম আল্লাহর ওলির বিরুদ্ধে, বাবা জাহাঙ্গীরের বিরুদ্ধে দাঁড়ায় যায়, সুফি সদরউদ্দিন আহমদের বিরুদ্ধে দাঁড়ায় যায়, জান শরীফ শাহ সুরেশ্বরীর বিরুদ্ধে দাঁড়ায় যায়, মুজাদ্দেদ আল ফেসানির বিরুদ্ধে দাঁড়ায় যায়, এরকম খাজা গরিবে নেওয়াজের বিরুদ্ধে দাঁড়াইছে, দাঁড়ায় না? পৃথ্বীরাজের সাথে কত আলেম আইছিল ওই সময়কার, মুসা নবীর বিরুদ্ধে দাঁড়ায় নাই? দাঁড়াইছে তো। তো কাজেই ইমাম যদি গলত হয় নামাজও গলত হয়ে যাইব। যারাই নামাজ পড়েন ইমামের পিছার পীর সাহেবের পিছে, আগে ইমামের দিকেও খেয়াল করেন, পীরের পিছেও খেয়াল করেন। ইমাম সাহেব করলে জব কইরা মানুষ সেফটি ট্যাঙ্কির ভিতরে থুইয়া জাপজুপ লাগাইয়া তারপরে জুমার নামাজের খুতবা দিয়া জুমার নামাজ পড়ছে নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জে পেপার আইছে, ইউটিউব একটু ঢুইকেন দেখবেন কতটি চ্যানেলের মধ্যে আসছে। এই লাল দাড়ি হুজুরের বয়স্ক মানুষ, হ্যাঁ এক শিশু বাচ্চারে, ছোট্ট বাচ্চারে জব কইরা সেফটি ট্যাঙ্কে থুইয়া। আমার কাছে কথা হইল, এরকম যারা আছেন তাহলে এর পিছে 10 বছর যারা নামাজ পড়ছে শেষ পুঞ্জি, পুঞ্জি তো শেষ, কারণ বিহাজাল ইমাম কইছেন তো পুঞ্জি শেষ। তাহলে যারা বলৎকার করতেছে তাদের পিছে নামাজ পড়লে নামাজ কি হইব? যারা লোভ করতেছে তাদের পিছে নামাজ পড়লে নামাজ কি হইব? ভালো আলেম আছে না? এই জন্য মমিন দেখবেন সৎ মানুষ, সৎ আলেম, হাক্কানি আলেমের অভাব নাই, অসংখ্য হাক্কানি আলেম আছে, অসংখ্য পীরে কামেল আছে। সবাই খারাপ তা কই না কইলে, যারা খারাপ তাগো পিছে যায় না, দেখেন হ্যাঁ নিজেই লুবি। আপনি কইছেন বিহাজাল ইমাম, তা আপনি লুব ছাড়া আর কি শিখবেন? হ্যাঁ নিজেই উগ্র, হ্যাঁ নিজেই ভয়ঙ্কর পাজি। অহন আপনি কইছেন বিহাজাল ইমাম, তা আপনি তারও 60 ডিগ্রি বেশি পাজি থাকবেন, কারণ হ্যাঁ ইমাম সাহেব এই যে গরম, আর আপনি তো পুরা শয়তান লইয়া বয়ে রইছেন, তা আপনি কি গরম হইবেন? সেদিন কসবাই গেছিলাম, এইরকম ইমামও দেখছি, মুত্তাকিও দেখছি, ওরে বাবারে গরম। এই হইল ইসলাম। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিঃসন্দেহে সালাত পাপ থেকে বিরত রাখে, উগ্রতা থেকে বিরত রাখবে, সমস্ত অশ্লীল কর্ম থেকে বিরত রাখবে। তা আপনি বলতেছেন আপনি আমরা আল্লাহ আল্লাহ জিকির করলে আপনার নামাজে নষ্ট হয়, তা আপনিও আল্লাহরে ডাকতাছেন, আমিও আল্লাহরে ডাকতাছি, আপনি কোন আল্লাহরে ডাকেন? আর আপনার নামাজে তো